শালার প্রবাসে যারা আছে না আমার সাথে কাজ করে, এরা শ্বশুর কাছে টাকা পাঠাইছে, শাশুড়ির কাছে টাকা, এক টাকা মাইর দিয়েছে, কিন্তু আমার টাকা মাইর দেয় নাই। চলো আব্বা ভিতরে যাই কথা কই, আসেন।
তারা ভিতরে কই যাবি? বাড়ি আমার দাঁড়ায় আছি কেন? হ্যাঁ, ওই যে বোম্বের হিরো আসতেছে, বোম্বের হিরো ববি দেওল, ওই যে। আচ্ছা,
আপার নাই।
আসেন, অনেকদিন।
শালার গায়ের দেশকে, গায়ের দেশকে, গায়ের দেশকে, গায়ের।
কি রে, এটা দুলাভাই না? আল্লাহ, এই অবস্থা কেন? লুঙ্গি পরা, গেঞ্জি পরা, আবার কাঁধে গামছা, আবার ছিঁড়ে পরা একটা ব্যাগও। নিশ্চয় বিদেশ থেকে ধরা খায় বাংলাদেশে আসছে। তাড়াতাড়ি যাই, গিয়ে বাসায় গিয়ে খবরটা দিই, নাইলে এই বুইরা দামড়া বেড়া আমার আব্বার গাড়ে বুইয়া খাইব।
কই আসো, লাগাইতেছে কেন? তোমার মেয়ে কোথায়?
মেয়ে উপরে মেকআপ করতেছে।
মেয়ে উপরে মেকআপ করতেছে, কোথাও যাইতে নিলেই না তোমার মেয়ের দুই থেকে তিন ঘন্টা লাগে শুধু মেকআপ করতে। কিছু বলতে পারো না মেয়েরে?
কি বলবো, তুমি আমাকে বকা দাও, আবার তোমার কথা তোমার বড় মেয়েকে বলে তোমার বড় মেয়ে আমাকে বকা দেয়, আমি কি করব বলো?
আমার সাথে তো চোপাটা লাগতে পারো, মেয়ের সাথে লাগতে পারো না। এটা
সব সময় আমার সাথে খারাপ ব্যবহার করো।
সব সময় খারাপ ব্যবহার করি। আশ্চর্য ব্যাপার, দেরি হয়ে যাচ্ছে, ডাকো না কেন?
আব্বা,
কি হয়েছে? আবার যেছিস কেন?
আব্বা দেখলাম দুলাভাই আসতেছে।
হ্যাঁ,
দুলাভাই,
দুলাভাই আসতেছে, ভালো কথা, খুশির খবর। তাহলে আর আজকে যাওয়ার দরকার নাই।
আরে পুরো কথাটা তো শোনো। দুলাভাইরে দেখলাম লুঙ্গি আর একটা ব্যাগ নিয়ে আসতেছে, পুরা কামলা গো মতো।
কি বুঝি নাই, আবার ক।
বলতেছি দুলাভাইরে দেখলাম লুঙ্গি আর গামছা গলায় দিয়ে আসতেছে কামলা গো মতো।
হ্যাঁ, লুঙ্গি আর গামছা পইরা প্রবাস থেকে?
হ, আমার মন হুম আমার মনে হয় প্রবাসে ধরা খাইছে।
কি করবা?
শোনো, বাইরে যাওয়ার দরকার নাই।
যাবো না?
না, বান্দির ভিতরে
ওই দেখো, ওই দেখো, ওই যে জামা চলে আসতেছে।
আমার হাত দিও না, আমি দেখছি, হাত দিয়া দেখাইবা মানুষজন দেখবো।
আরে লুঙ্গি ঘাড়ে গামছা,
আমি আমি তো দেখছি তো, চুপ।
বামদের পুতে এদিকে আসতেছে তো।
কেউ দেখতেছে দেখো তো।
না না না, কেউ তো দেখে না, কিন্তু বড় মেয়ে কই? এখনো তো আসতেছে না।
চলো আমি রেডি। আর তোমরা এখানে দাঁড়ায় আছো কেন?
হ্যাঁ, দাঁড়ায় আছি কেন? হ্যাঁ, ওই যে বোম্বের হিরো আসতেছে, বোম্বের হিরো ববি দেওল, ওই যে।
আচ্ছা
আপার নায়ক
বান্দির পুতে আসতেছে।
আব্বা তুমি জামাই তো এটা,
জামাই আমি কি কইতাছি? আমার জামাই কইতাছি না তোর মার জামাই কইতাছি? তোর জামাই।
কিন্তু এই বেশে কেন?
কি রে, জামাই যে বিদেশ থেকে আইবো তুই জানিস না? ডেলি ডেলি কথা বলিস, জামাই যে বিদেশে ধরা খাইছে এটাও কি তুই জানতি না? হ্যাঁ, কি বেশ আসতেছে তুমি দেখছো কি বেশ আসতেছে?
আরে আম্মা আমি যদি জানতাম তাহলে তো কাজই তো, কই আমার তো বল নাই কখনো।
আমার তো বলো নাই, খোঁজ খবর তো রাখতে পারস না, খোঁজ খবর রাখতে হয়। কি ব্যাপার, তুমি কেমন আছো, কি করতেছো, কবে আসতেছো? বা আমি আমার অবাক লাগে আমার কাছে। তুই কি ওর স্ত্রী? হ্যাঁ
আব্বা আজ এটা কথা রাখো না, যেই বেশে আসতেছে মানুষ যদি দেখে তাইলে কি আঙ্গো মান সম্মান থাকবো?
আমি তো ওইটাই ভাবতাছি রে, কেউ না কেউ তো অবশ্যই দেখবো। এক কাম কর, চল ভিতরে যাই।
আমরা যাই।
চলো চলো তাড়াতাড়ি চলো।
আরে আপা দাঁড়াও, এই গেট দিয়ে যখন দুলাভাই ঢুকবো তখন মানুষ দেখবো না?
হ্যাঁ ভালো কথা কইছে,
এ থেকে ভালো এখান থেকে বিদায় করো।
ঠিক আছে খারা
কামলার বাচ্চা কামলার, এখান থেকে বিদায় করো।
আইতে দে।
হ্যাঁ ছোট মেয়ে ঠিকই বলছে।
সালাম আলাইকুম আব্বা। আম্মা সালাম আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো আছো?
ভালো এতক্ষণ ছিলাম, এখন নাই।
ভালো আছো শালিকা?
এদিক ফিরাও, তুমি যে প্রবাসে বেডুলিয়া ধরা খাইছো কই আমার তো বলো নাই? ফোন দিলে মিষ্টি মিষ্টি কথা বলছো, তা এই অবস্থায় কেন আসছো? তুমি যে এইখান দিয়া তোমার ফেসটা দেখে আসছো, কেউ তোমার দেখে নাই? হ্যাঁ
আরে হ্যাঁ পেশাল বাদ দাও। আব্বা কেমন আছেন সেটা কোন না আব্বা? আসেন অনেকদিন।
শালার পুত, গায়ের দেশকে গায়ের দেশকে শালার পুত, গায়ের দেশকে গায়ের দেশকে।
ঠিকই আছে, আরো দুটো দেবো।
হ্যাঁ এই বান্দির পুত, তোর কে শ্বশুর আমি? তোর কোন জন্মের শ্বশুর?
আপনি আমার শ্বশুর না?
এক লাস্তিটা শালার পুত চাপার দাঁত ভেঙে ফেলাম।
আপনার বড় মেয়ের আমি।
আবার কথা কর শালার পুত। আমার বড় মেয়ে কবে বিয়ে হয়েছে তোর লগে? তুই কে? কোন মাদ্রাসার তাইছস? এতিম খানার তাইছস?
ভিক্ষা নিতে আইছে।
ধান সৎকা লাগবো?
কি বলেন আব্বা এগুলা? আমার চিনেন না?
শালার পুত আবার কয় আব্বা।
আমি কাশেম।
তোর কি সেম?
কাশেম।
কোন জায়গার?
আর আমি বিদেশে গেছিলাম, আপনার মেয়ের জামাই আমি।
হ্যাঁ আমার মেয়ের তো বিয়ে দিয়ে নি অন্তরি, জামাই এলো করতে।
কি বলেন আপনি? কি কইতাছে আব্বা? আব্বার মা
রে শালার পুতে বারবার খালি কোলে উঠে যাবি, কোলে উঠবি, আয় উঠ উঠ বান্দির পুত।
ওই আব্বার কি মাথায় কোনো প্রবলেম হইছে?
এই আপনার মাথায় সমস্যা।
দেখ দলাটি তোর, দেখ মাথা দেখ, দেখ ভালো করে দেখ, দেখছস? আছে কোনো সমস্যা আছে?
দেখ না, মাথায় তো কোনো ভিতরে কোনো সমস্যা আছে কিনা, ব্রেনে কোনো
আছে সমস্যা? বান্দির পুত কথা কসাবার এক করে গুছায় নাক মুখ ভেঙে ফেলাম শালার পুত।
লাঠি নাও।
কে লেগেছিস জানে?
আমার বোর কাছে আইছি।
ও তোর বউ গো।
এই সর, কো তোর বকু
ওই যে আমার বউ আখি।
কো?
এই আখি এদিকে আসো না।
তুই শালার পুত আখি কে?
আখি আমার বউ।
হালার পুত আখি পাখি আন্তাজে কোন কি কইতেছিস? মাথা ঠিক আছে তোর?
আর আমার মাথা ঠিক আছে, আমি বিদেশ থেকে লক্ষ লক্ষ টাকা পাঠিয়েছি আপনার কাছে, জায়গা কিনতে গেছি, বাড়ি করতে গেছি। আপনারা এই যে জায়গা কিনা বাড়ি করছেন, এই বাড়িটা না অনেক সুন্দর হয়েছে আব্বা। আমার না ভাল লাগতেছে আব্বা যে একটা মনের মতো শ্বশুর পাইছি। শ্বশুরের কাছে টাকা পাঠাইয়া শ্বশুর আমার জন্য সুন্দর বাড়ি করছে। আর প্রবাসে যারা আছে না আমার সাথে কাজ করে, এরা শ্বশুর কাছে টাকা পাঠাইছে, শাশুড়ির কাছে টাকা, এক টাকা মাইর দিয়েছে, কিন্তু আমার টাকা মাইর দেয় নাই। চলেন আব্বা ভিতরে যাই কথা কই, আসেন।
খারা ভিতরে কই যাবি? বাড়ি আমার, এনে খারা। তুই টাকা পাঠাইছিস মানে কার কাছে পাঠাইছিস?
আপনার কাছে পাঠাইছি, আপনার অ্যাকাউন্টে পাঠাইছি, এই আখির অ্যাকাউন্টে পাঠাইছি।
কবে পাঠাইছিস?
আখি কথা বলো না কেন?
আবার কয় আখি শালার পুত, কি কথা কব তোর লগে?
কি বলো?
তা আমার লগে কথা ক।
আমি আখির সাথে একটু কথা বলবো।
হ্যাঁ আখির সাথে তো কথা বলা যাবে না, আখির বাবার সাথে কথা বলো।
বুঝলাম না আব্বা এরকম করতেছেন কেন?
আবার কা আব্বা আব্বা ডাকতে না করছি, বড় ভাই ক। ও ভাই তোর শালার পুত কি এর শ্বশুর?
শ্বশুরে কি কোনোদিন বড় ভাই কয়?
মাইয়া বিয়া দিলে শ্বশুর হবো, তোর কাছে আমার মাইয়া বিয়া দিনি,
এটা একটা কথা বললেন, গতকালকেও আখির সাথে কথা হয়েছে।
তোর তো চিনি না আমি।
ও
চিনস?
না বা
এ তুই চিন? তুই চিনস? কেউ চিনে না।
ওই যখন বস্তায় বস্তায় টাকা পাঠাই দিয়ে হেসুম চিনছো, এখন চিনো না? হ্যাঁ এখন জামাইরে চিনো না, পল্লী দিয়া লাইছো।
এই আপনি ওখানে যান তো।
কবে তুই বস্তা বস্তা টাকা পাঠাইছিস?
হ্যাঁ
হ্যাঁ তুই তো বিদেশে ধরা খায় জেলে খাইতে আইলি।
এই
হ্যাঁ
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ।
তোর লেবাস তুই একবার দেখছ, তোর লগে আমার লগে যায়
হ আমি বিদেশে, এটা এটা সত্য, আমি বিদেশে ধরা খাইছি।
বস্তি থেকে উঠে আসতে বেদব কোথাকার।
হুম
এই ধরা খাইছি পরেই মনে করেন এই আমার দেশে পাঠাই দিছে।
তুই ধরা খায় দেশে কি ফলাই যাইছ?
বিদেশ থেকে ধরা মরা খায়া মনে করছে যে যাই আগুর কাছে কান্নাকাটি করে কিছু পাই কিনা নাকি? হ্যাঁ
আমার বাড়িতে আমি থাকবো, কান্নাকাটির করার কি? এক ফ্ল্যাটে আমি থাকবো, বাদ বাকি ফ্ল্যাট ভাড়া দেবো, সুন্দর আমি চলতে পারবো।
জসিমউদ্দিন, এক ফ্ল্যাট আমি থাকবো, এক ফ্ল্যাট আমার শ্বশুর থাকবো, এক ফ্ল্যাট আমার বউ থাকবো। জসিমউদ্দিন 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 নাটক করতে নাটক শালার শালা একটা থাপড়ে শালার দাঁত ফেলা।
আব্বা দেখেন এই ধরনের আচরণ করবেন না, এই ধরনের আচরণ করা একবারে ঠিক না। আমার বাড়িতে আমার যাইতে দেন আব্বা, তারপরে ভিতরে যা বাদ বাকি কথা বলবো, কেমনে কি হয়েছে না হয়েছে সব কথা বলবো।
আবার খেয়ে দাও তো, কি এর কথা বলবো?
এলাকার গণ্যমান্য ব্যক্তি আসছে, আসেন ভিতরে যাই, বসি, চা খাই, তারপর কি হয়েছে না হয়েছে আলোচনা করি নাকি? হ্যাঁ তুই কি তোর লগে বই আলোচনা করতে করতে কি চা তোর লগে কি আলাপ করুন?
সম্মানের সাথে
কিসের আলাপ? তোর তো চিনি না। আর তোর মতো একটা নোংরা লোক এইরকম আমার বাড়ির ভিতরে ঢুকলে আমার বাড়ির মান সম্মান থাকবে? হ্যাঁ চার কাকা
না দেখতেছি, যখন টাকার প্রয়োজন ছিল মিষ্টি মিষ্টি কথা বলছেন, খুব মিষ্টি কথা বলছেন, মিষ্টি কথা বলে আমার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিছেন।
কি দেখতেছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আপনারা ফোন দিছি, আব্বা আমার বাড়িটা কমপ্লিট হয়েছে, বাবারে আরো বিশ তিরিশ লাখ টাকা পাঠাও, এই ছাদ ঢালাই বাকি, রড কেনা বাকি, ইট কেনা বাকি, সিমেন্ট কেনা বাকি, এরকম কইরা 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 এই পনেরো বছরে আমার কাছ থেকে আপনি বহুত টাকা নিছেন।
হ্যাঁ।
আমার টাকাগুলো ফেরত দেন, আমি চলে যাব, আমি আপনার মেয়ে নিয়ে সংসার করব না।
পনেরো বছরে কি করছি?
পনেরো বছরে মিষ্টি মিষ্টি কথা বইলা আমার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতায় নিছেন, ওই টাকাগুলো দেন।
শালার
আমার না খুব আসতে ইচ্ছা করতেছে আব্বা, জানেন না।
সত্যি লাঠি দাদার বয়েন
ও আব্বা, আহ আহ
হাস রে স্যার, আমি একটু ভিডিও করি।
আমার শ্বশুর, আমার বউ, আমার শাশুড়ি আমার সাথে বেইমানি করছে।
দুঃখে আমার কান্না হয়ে যাবে। উঠান শালার ভূত, উঠোস না কে? ওঠ
এই শোনো, এত কিছু বাদ দাও, ওকে বিদায় করো তো এখান থেকে।
যা। কারা রয়েছিস কে?
না মন, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এক জায়গায় যামু, ওখানে একটা অনুষ্ঠানে যামু, যা।
আইছিলাম বিদেশ থেকে অনেক বুক ভরা স্বপ্ন নিয়া, শ্বশুর শাশুড়ি শালি বউ সবাই নিয়ে থাকবো, কিন্তু আসলে কপালে এটা জুটলো না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
আমার টাকা দিয়ে শ্বশুর জায়গা কিনছে, এত সুন্দর একটা বাড়ি করছে, চাইছিলাম আরো জায়গা কিনা আরো বাড়ি করে দিমু, আমার শ্বশুরের নামে অনেক কিছু করে দিমু।
আর নিজের থাকানোর জায়গা নাই, আমার বাড়ি করে দেয়। তুই থাকবি কখনো চিন্তা কর।
আমার থাকা নিয়ে আপনার চিন্তা করতে হইব না আব্বা। আসছিলাম আপনাদের কারণে, আপনাদের কাছে আসছিলাম, আপনাদের দিতেই আসছিলাম, কিন্তু আপনারা নিতে পারলেন না আব্বা, কারণ আপনার স্বার্থপর আব্বা।
হাই হাই রে, আরে ও হো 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 হো।
আখি, আব্বার জন্য না এই সামান্য কিছু দুই কোটি টাকা আনছিলাম,
দুই কেজি মূলা আনছি। হ্যাঁ
রাখেন আম্মা, এসব আপনাদের জন্য আনছি।
রাখো, রাখতে কইছে, রাখো রাখো, রাখতে কইছে।
দেন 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 আখি, দাও দাও এখানে দাও, আখি দিয়ে দাও, সব তো তোমাদের আখি, কেন ওইভাবে লুকাই নিতেছো? আব্বা আমি লাগাই দিতেছি।
হ্যাঁ এই তো, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
হ্যাঁ এই ভিতরে যা, এই ফ্রিজের থেকে ফল টল বাইর করে জুস বানা।
জামাই কত ভালো।
আর ওই বুয়ারে বল ফ্রিজে যা আছে মাছ মাংস সব বাইর করে সুন্দর করে জামাই যা যা খায় পছন্দ করে সব রান্না করতে কর।
শালিকা এদিকে আসো।
আসো আসো,
আচ্ছা ভিতরে যা কথা বল।
হ্যাঁ আব্বা যাইতেছি ভিতরে।
ভিতরে কথা বলি।
নিয়ে যা নিয়ে যা নিয়ে যা।
আর শুনেন না আব্বা, এই যে বাড়ি, বাড়ির যে কার নামে করছেন বাড়িটা?
তোমার নামে।
দলিলটা কার নামে?
হ্যাঁ তোমার নামে, সব তোমার নামে।
সব কিছু আমার নামে? সত্যি?
হ্যাঁ।
তো এতক্ষণ তো আমার কিছু বললেন না আপনারা।
আরে মজা করছি, বুঝেন না কেন?
আর তোমার কিছুক্ষণ মজা করে দেখলাম, অনেক বছর পর আসছো না, এই জন্য একটু যোগ করলাম আর কি।
হ্যাঁ
চলো আসো।
চলো জামাই চলো।
তাই আব্বা না? এদিকে আসেন আব্বা, একটা কথা আছে শুনেন না। বাইরে আমার বাসার টাকা, বাইরে আমার বাসা থেকে বাইরে বাইরে যা, জেনে খুশি এনে যাবি।
কই জামাই, আমি তো তোমার
বান্দির জি, হ্যাঁ বান্দির পুত, চাই লিগা, হ্যাঁ তোর শ্বশুরের মা রে বাপ, তোর শ্বশুর শ্বশুর এদিকে শালার পুত এদিকে এনা খারাপ। আমার বাড়ি আমার ঘর আমার জায়গা আমার বাড়িতে বাই করে দিতেছস? হ্যাঁ এই তোর মজার মায়ের বাপ বেড়া, টাকা দেখা পল্লী দিয়ে লাইছস।
তোমার তো মজা করলাম,
হ্যাঁ পল্লী বাস কোথাকার, পল্লী দিতে জানোস? আমি নিজের বিশ্বাস করতে পারতাছি না আমার শ্বশুর এত বড় পল্লী বাস।
Just joke.
তোর জোকের মায়ের বাপ, জোক কিন্তু তোর পিছন দিয়া দেবো বেড়া।
কি কয় না কয় দি শ্বশুর এগুলি বলে,
আবার কি করবো এইগুলাই বলে। শ্বশুর যে এতক্ষণ আমার সাথে যা যা করলো এটা কি হইব? হ্যাঁ আমার ধাক্কা দা ফালাই দিলি, আমার চিনোস না, আমার বউ আমারে চিনে না, আমার শালি আমারে চিনে না, আমার শাশুড়ি আমারে চিনে না, পনেরো বছর টাকা দিছি এইটাও অস্বীকার করে ফালাইছো।
Just fun.
এই তোর ফান, আমি কি তোর বিয়াই লাগি? তুই বলে ফান করবি? আমি তোর মাইয়ের জামাই বেটা।
হ্যাঁ এই জন্যই তো মানে বড় বড় ফ্যামিলিতে না ছেলে মেয়ে, মেয়ের জামাই, ছেলের বউ, এরা সবাই অ্যাজ এ ফ্রেন্ড।
আমার কি ইচ্ছা করতেছে জানোস? হ্যাঁ তুই আমার শ্বশুর দিকা, অন্য কেউ হইলে এই জুতাটা খুললা এই শ্বশুরের গালে ঠাস ঠাস করে দুইটা বাড়ি দিতাম।
মানুষ তাকায় আছে, খারাপ ভাব।
তাকায় থাক। দেখেন আপনারা পল্লী বাস কিরকম, পনেরোটা বছর বিদেশ থাকছি, এই জায়গা কিনছে বাড়ি করছে, অথচ আজকে আমার ঢুকতে দেয় না। আমি এই কাঙ্গালির পোশাক পরে আইছি দীক্ষা, আমি এই পনেরো বছর টাকা পাঠাইছি, আমার বন্ধু বান্ধব আমার কইছে শোন তুই যে কার কাছে টাকা পাঠাইলি এই টাকাটা কি করতেছে না করছে তুই জানোস? আমি কইছি জানি, আমার শ্বশুর বাড়ি করছে জায়গা কিনছে আমার লিগা। কয় না এটি তোর লিগা করে নাই, করছে ওনাদের জন্য, যায় দেখা সব হ্যাগো নামে। আমি এই জন্য এই সিরা লুঙ্গি আর গেঞ্জি পরে আইছি। আইয়া তো দেখি আমার শ্বশুর আস্ত একটা ডাকাইত। এই দেশের সরকার যদি হইতো না আমার শ্বশুরে, এই পুরো দেশটাই মেরে আলাইতো, যে এই সামান্য একটু বাড়ি জায়গা এগুলোই নিতে পারে না। আব্বা মুখটা বন্ধ করেন, মশা ঢুকবো। সুন্দর করে আব্বা রাস্তা খোলা আছে, জানগা। এই বাড়িতে আপনাদের আর কোনো জায়গা নাই। ভুল করছেন কি জানেন? জায়গাটাও আপনাদের নামে নেন নাই, বাড়িটাও আপনাদের নামে করেন নাই, ভুলটা এই জায়গায় করছেন আব্বা। হুশ আসছে আব্বা?
আমি কই,
হ্যাঁ
কোন জায়গায় আমি?
আপনি কোন জায়গায়? আপনি ওই যে আমার শাশুড়ির কাপড়ের তলে।
তোমার শাশুড়ি কই?
আমার শাশুড়ি আছে।
ওই যে আমার শাশুড়ি।
ওই মহিলা?
হ্যাঁ
ওই মহিলা আমার বউ।
মা রে বাপ, শালার পুতে তো নাটক করতেছে বল।
শোনো না, আব্বা তো মুরব্বী মানুষ বুঝছো, ওনার নাহলে একটা মিস্টেক হয়ে গেছে। ভিতরে চলো, ভিতরে যাই আমি কথা বলি। হ্যাঁ আমরা আমাদের বাসায়।
ভিতরে কই যাইব? কোনটা তো গো বাসা?
তুমি আমার জামাই, আমি তোমার বউ, তাহলে এটা আমাদের বাড়ি না?
আচ্ছা
দেখো কি হইছে?
কি হইছে তুই বুঝোস না? এতক্ষণ তো চিনস নাই, এতক্ষণ তো চিনস নাই, এতক্ষণ তো চিনস নাই, অহন চিন্তাইছো, অহন ব্যাগ ভরা টাকা দেখছো।
ওটা তো
হ্যাঁ
না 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 না, ওটা তো আমরা, তুমিও মজা করছো আমরাও মজা করছি।
শোন রে, দাড়ি দুড়ি রাখছে দেখে মুখটা বাজে কথা কইতাছি না, নাইলে এতক্ষণে যা কইতাম।
আচ্ছা ভিতরে যাই। হ্যাঁ আসো।
তুই তোর মায় এনে খারা, এনে খারা, তুই তোর মায় তোর বাপে তোর বইনে আমার মুখের কথা শুনলে তোরা প্রেগনেন্ট হয়ে যেত এতক্ষণে।
কি কি আচ্ছা প্রেগনেন্ট হওয়া লাগবে না, বাসায় যে তোমার বাসা তো আমার বাসা।
তোর বাসা? তোর বাসা আমার বাসা, তোর বাসা না। তোর বাসা হচ্ছে কবরস্থান, আর এটা হচ্ছে আমার বাসা। তোর বাপের কবি সুন্দর করে তোরে আরেক জায়গায় বিয়া দিয়া সুন্দর করে বাড়ি গাড়ি তারপর সবকিছু করতে যাবাই রে।
হুম তোমার মাথা ঠিক আছে? দাও আমি
আমার মাথা ঠিক আছে। শোন, তুই যদি এনে থাকস না কি করবো তোরে?
না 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 যেতেছি।
হ্যাঁ হারামি বেডি, আমার বাড়ি ত্রিসীমায় যদি দেখছি রে তখন কেউ রে কি করবো জানোস? থানায় আজকে যায় বিকালবেলা একটা জিডি করুম, সুন্দর করে মামলা সাজামু, মামলা সাজায়া চোদ্দ শিখের ভাত খাওয়াই দেবো। শয়তান কোথাকার, কত বড় বাটপার, কত বড় চিটার, কত বড় লুভি। হ্যাঁ যাক, বুড়া বেড়ার একদিক দিয়ে ধন্যবাদ দেই, বোকা চালাক যদি হইতো সব নিজে নামে নিত। বোকা দেখেই আমার নামে কইরা আবার আমার লগে পল্লী লইতে গেছে। হ্যাঁ লাই বোকা চোদা কোথাকার।